বিদ্যুৎ ছাড়া লোতে চলবে বিশ ঘন্টা এবং মিডিয়ামে চলবে ছয় ঘন্টা এবং হাইতে চলবে আড়াই ঘন্টা। লাইট সিস্টেম এবং মোবাইলও চার্জ দেওয়া যাবে, ইউএসবি কেবল সিস্টেম এবং চার্জিং টাইম দেখা যাবে। ডিফেন্ডার অবশ্যই উইনস্টার লোগো দেখে পণ্য কেনার চেষ্টা করবেন। উইনস্টার লোগো দেখে এবং অরিজিনাল ব্যাটারি দেখে আপনারা চার্জার ফ্যান কেনার চেষ্টা করবেন।